আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আমাদের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আবেদনের সমস্ত প্রসেসগুলা, সমস্ত কিছু বিষয় আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখন পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে আমরা এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা 60তম BMA special engineering signal EME ও EEC এই পদে কিন্তু তারা বিভিন্ন পদেই কিন্তু তারা লোক নিবে। তো আমরা এখানে মূলত বিষয়গুলোতে দেখি, এখানে কিন্তু তারা বলছে যে 1 জানুয়ারি 2025 তারিখে তারা অনূর্ধ্ব 28 বছর, 28 বছরের কিন্তু ভিতরে আপনাকে হতে হবে, মানে 28 বছরের নিচে আপনাকে হতে হবে। অনূর্ধ্ব 28 বছরের যারা আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা কিন্তু এখানে দেয়া আছে, উচ্চতা হলো 5 ফুট 4, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 এবং ওজন হলো 57 কেজি পুরুষ, মহিলার ক্ষেত্রে 49 কেজি। এবং কিন্তু বুকের মাপ এখানে দেয়া আছে হলো 30 ইঞ্চি বা প্রশস্ত 32 ইঞ্চি, 28 ইঞ্চি ও 30 ইঞ্চি। এবং উচ্চতা ও বয়স অনুসারে সমস্ত বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন বলে অযোগ্য বিবেচিত হবে। মানে আপনার উচ্চতা ও বয়সের সাথে কিন্তু আপনার ওজনের যে একটা সম্পর্ক থাকতে হবে। যদি অতিরিক্ত ওজন হয় তাহলে কিন্তু আপনাকে আর তারা আবেদন করতে দিবে না। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কিন্তু প্রথমে তারা লোক নেবে কিন্তু ইঞ্জিনিয়ার কোর পদে লোক নিবে। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে কিন্তু এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আপনাকে অবশ্যই কিন্তু জিপিএ 4.5 থাকতে হবে, মানে 4.5 থাকতে হবে জিপিএ আউট অফ 5-এর ভিতরে। এরপর ইংরেজি মাধ্যমে যারা আছেন তাদেরকে কিন্তু দেওয়া আছে ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম এবং 2টিতে কিন্তু এ গ্রেড ও 3টিতে বি গ্রেড ও 1টিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম কিন্তু বি গ্রেড থাকতে হবে। এবং সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসিতে কমপক্ষে কিন্তু আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে আউট অফ 4-এর ভিতরে। সিজিপিএতে কিন্তু আপনাকে সর্বনিম্ন 3 থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই ইঞ্জিনিয়ারিং কোর যে পদটা, এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এখন অন্য একটা পদ হলো, নেক্সট পদ হলো সিগন্যাল কোর, সিগন্যালস কোর। এখানে কিন্তু পুরুষরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে পুরুষদের জন্য এখানে উচ্চ মাধ্যমিকের জন্য আপনাকে কিন্তু 4.50 আপনাকে থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। এবং এখানে কিন্তু ইংরেজি মাধ্যমের কথা বলা আছে। পাশাপাশি এখানে কিন্তু আপনারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে যারা আছেন, electrical electronics and communication engineering যারা আছেন, electrical and communication engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে সিজিপিএ কিন্তু আউট অফ ফোরে কিন্তু আপনাকে 3 থাকতে হবে সিজিপিএ। পরবর্তী যে পদে লোক নিতেছে সেটা হলো electrical and mechanical engineering EME core. এখানে পুরুষদের জন্য এই পদটা। এখানে কিন্তু আপনাকে মাধ্যমিকের বিষয়ে বলা হয়েছে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনাকে কিন্তু ন্যূনতম 4.50 থাকতে হবে এবং কিন্তু ইংরেজিতে কিন্তু এবং ইংরেজি মাধ্যমের কথা এখানে বলা আছে। এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এমআই বিষয়ের উপর কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে আপনাকে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে আউট অফ ফোরের ভিতরে। এরপর নিতেছি আর্মি এডুকেশন কোর। এখানে কিন্তু আপনারা পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু বলা এসএসসি অ্যান্ড এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু আপনাকে সিজিপিএ 4 থাকতে হবে। ইংরেজি লেভেলদের এখানে কিন্তু বলা আছে ও লেভেলের 6টি বিষয় এবং 4টি বি গ্রেড, একটি সি গ্রেড ও একটি ডি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়, ন্যূনতম একটি সি গ্রেড ও একটি ডি গ্রেড থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনৈতিক, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর আপনাকে স্নাতক ও কমপক্ষে সিজিপিএ কমপক্ষে কিন্তু 3 থাকতে হবে। এবং এখানে বলা হচ্ছে কি স্ব স্ব বিষয়ের স্নাতকোত্তরের উপর ওই স্ব স্ব বিষয়ের সমরূপে স্নাতকোত্তর ডিগ্রিকে কমপক্ষে 3.0 প্রাপ্ত থাকতে হবে। মানে আপনারা প্রত্যেকে কিন্তু পার্টিকুলার একটা বিষয়ের উপরে হয়তো বা অনার্সে কমপ্লিট করছেন, তো তারা এইটাই বিষয়টা বলছে এখানে। এরপর বলা হয়েছে কি remand veterinary and farm corps. এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু এসএসসি এইচএসসিতে ন্যূনতম 4 এবং যারা ইংলিশ মাধ্যমিক ইংলিশ মিডিয়ামে আছেন তারা কিন্তু ও লেভেলে তিনটি এবং তিনটি বিষয় ছয়টি বিষয়ের কিন্তু ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে যারা আছেন তাদের জন্য কিন্তু এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড অবশ্যই থাকতে হবে এখানে আবেদন করার জন্য আপনাকে। এবং পাশাপাশি কিন্তু আপনাকে বিএসসি ভেটেরিনারি সায়েন্সের উপর কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু সিজিপিএ তারা আউট অফ ফোরে কিন্তু আপনাকে 3 থাকতে হবে এবং আপনাকে কিন্তু ভেটেরিনারির উপর ইন্টার্নশিপ করা কমপ্লিট করা থাকতে হবে।
যেহেতু আমরা জানি ভেটেরিনারি এখানে কিন্তু আসলে চিকিৎসার একটা বিষয় থাকে, তো অবশ্যই আপনার কিন্তু এখানে ইন্টার্নশিপ কমপ্লিট করতে হবে। তারপর এখানে যে পদে লোক নিতে চ নাম্বার সেটা হলো কি জাজ অ্যাডভোকেট জেনারেল JSG পুরুষ। এখানে উচ্চ মাধ্যমিক পদে লোক নিতেছে। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু SSC HSC ন্যূনতম 4 এবং ইংরেজি ও লেভেলের 6টি বিষয়, 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড ও এ লেভেলের 2টি বিষয় কিন্তু ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে। LLB কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু অবশ্যই আউট অফ 4 এবং 4-এর ভিতরে কিন্তু CGPA আপনাকে 3 থাকতে হবে। LLM ও LLMLLA ডিগ্রিতে কিন্তু কমপক্ষে 3 থাকতে হবে এবং ডিগ্রিতে 3 থাকতে হবে আউট অফ 4-এর ভিতরে। এবং এখানে কোয়ালিফিকেশন বলা আছে পুরুষ কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে 1 জানুয়ারি 2024। বৈবাহিক অবস্থার কথা বলছি আমরা এখন। পুরুষ অবিবাহিত কমপক্ষে কিন্তু 1 জানুয়ারি 2024 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে, 26 বছরের উপরে হবে, 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা কিন্তু বিবাহিত বা অবিবাহিত উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এখানে আবেদন করার জন্য, এছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে অযোগ্যতার বিষয়ে বলা আছে যে আপনারা কোন কোন পদে হলে যে আপনারা আবেদন করতে পারবেন না, সেটা হলো যে কোথাও যদি কোনো নৌ সেনাবাহিনী বা কোনো সরকারি অফিস থেকে যদি আপনি বরখাস্তপ্রাপ্ত হন, আপনার বিরুদ্ধে যদি কোনো অপরাধযোগ্য মামলা থাকে এবং যদি আপনার চোখের দৃষ্টি সমস্যা থাকে, এই ধরনের সমস্যাগুলো বা রাষ্ট্রের কোনো, আপনি যে রাষ্ট্রের কোনো যদি অনৈতিক কর্মকলাপের সাথে সংযুক্ত থাকেন, এই সমস্ত বিষয়গুলো তারা এখানে বলছে। এবং এখানে কিন্তু আবেদন আপনাকে 5 জুলাই থেকে কিন্তু 10 আগস্ট, 5 জুলাই 2024 আবেদনের শুরু এবং আবেদনের শেষ সময় কিন্তু 10 আগস্ট 2024। আপনারা কিন্তু শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের অ্যাড্রেস দেওয়া আছে joinnavy.mil.bd, mil.bd ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু আপনি ইজিলি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটাই কিন্তু তাদের সেই ফাইনাল ওয়েবসাইট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের ওয়েবসাইটে কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো এখান থেকেই কিন্তু আপনারা ইজিলি কিন্তু আবেদন করতে পারবেন। এটা লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা ইজিলি করতে পারবেন। এবং আবেদনের জন্য আপনাকে কিন্তু 1000 টাকা এখানে বলা হয়েছে কিন্তু বিকাশ, নগদ, রকেট বা ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্টার ফি বা সর্বমোট 2000 টাকা কিন্তু প্রদান করতে হবে। এবং আবেদন প্রক্রিয়াতে কিন্তু ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতিতে অনুসরণে আবেদন ফি ও আবেদন রেজিস্টার ফি প্রদান করতে হবে। এবং কোনো সমস্যা হলে আপনি কিন্তু কলে এদেরকে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু তারা মানে এই বিষয়টা বলছে যে কোনো সমস্যা হলে কিন্তু আপনি এই কল সংক্রান্ত এখানে আবেদনে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এই নাম্বারে কল দিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো এটা সম্পর্কে আরও কিছু বলা আছে, আমরা একটু দেখব। এখানে কিন্তু তারা বলছে এখানে যে প্রথমে আপনাকে লিখিত পরীক্ষা হবে, এরপর কিন্তু প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, এরপর কিন্তু আইএসবি পরীক্ষা দিতে হবে আপনাকে। ফাইনালি কিন্তু আপনাকে কিন্তু চূড়ান্ত বলে মানে নির্বাচন মানে চূড়ান্ত আপনি যদি হন তাহলে কিন্তু আপনাকে ফাইনালি তারা নিয়োগের মানে সুযোগ দিবে। এরপরে আপনাকে মানে প্রশিক্ষণের কথা বলা আছে, এখানে কী কী প্রশিক্ষণ আপনি পাবেন। এরপরে এখানে কিন্তু বলা আছে যে সুযোগ সুবিধা কী কী, বেতন ভাতা, বিদেশ ভ্রমণ, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়নরত বিভিন্ন প্রতিষ্ঠানে, এই বিষয়গুলি আসলে তারা এখানে বলছে। এবং সর্বশেষ নির্দেশনা দিচ্ছে যে এখানে তারা মানে নির্দেশনা কিছু বলছে যে যদি কোনো বাতিল হয় বা না হয় এই বিষয়। এবং